সেই নির্বাচনের ফলাফল ঘোষণার পূর্বে আমাদের এখানে যারা পর্যবেক্ষক ছিল, যারা এজেন্ট ছিল দুই পক্ষের, এবং আমাদের এখানে আমাদের এই অঞ্চলের যারা কমিশনার ছিল নির্বাচনের, এবং এই জন বিয়ের যিনি আহ্বায়ক, কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক, তারা আপনাদের উদ্দেশ্যে দুই মিনিটের বক্তব্য রাখবেন প্রত্যেকে, তারপরে প্রধান নির্বাচন কমিশনার ফলাফল ঘোষণা করবে।
আসসালামু আলাইকুম।
এখন
আঠারো নং ভবন, আঠারো নং ভবনের সবাইকে শুভেচ্ছা। অত্যন্ত সুন্দর এবং সুন্দর পরিবেশে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য আপনাদের সহযোগিতা করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দুই পক্ষকেই অগ্রিম শুভেচ্ছা। ফলাফল যাই হোক, আমরা আমাদের ভিতরে সম্প্রীতি নষ্ট করবো না। আজকে যেরকম সবাই উৎসবমুখর পরিবেশ নিয়ে একত্রিত কাঁধে কাঁধ দিয়ে দাঁড়ায় ভোট দিচ্ছেন, ফলাফলের জন্য অপেক্ষা করছেন, ফলাফল যার পক্ষেই যাক বিপক্ষেই যাক, সবাই এক থাকবে। শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সবার জন্য শুভেচ্ছা এবং শুভকামনা রইল এবং সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবথেকে ধন্যবাদ। সেটা হচ্ছে যে আমরা দুইটা প্যানেল হইলো, যেহেতু আমি এই ভবনেই থাকি,
এজেন্ট
হ্যাঁ, সাইফুল ভাই।
দুইটা প্যানেল হইলো, আমরা সবাই খুব মানে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে আমরা নির্বাচনটা সুসম্পন্ন করতে পারছি।
কমিশনার কে কে?
আমি এই নির্বাচনের আমাদের যে নির্বাচন নির্বাচন কমিটি ছিল, নির্বাচক, এদের কোনো ক্রেডিট না, ক্রেডিটটা হলো শুধুমাত্র আপনাদের। আপনারা যদি সুষ্ঠুভাবে ভোট না দিতেন, কোনো সবাই শান্ত না থাকতেন, তাহলে ভোটটা হতো না। আমরা যেমন শান্তভাবে সুষ্ঠুভাবে সবাই সম্প্রীতি দিয়েই ভোটের আয়োজন করছি, এটা আমাদের সুনাম। আমি চাই ফলাফল যাই ঘটুক, আমরা সবাই ফলাফল পরবর্তীতে কোনো বিশৃঙ্খলা খোলা করবো না, কাউকে টিপ্পনি দেবো না, কোনো কথা বলবো না। আমরা সবাই ভাই ভাই, আমরা এখানে থাকি, একজন আরেকজনের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলবো। আমরা সবাই যেন বলে যে না, আমাদের এই আঠারো নম্বর ভবনের আমরা উদাহরণ সৃষ্টি করতে পারি না, আমরা সবাই এক।
সুন্দরভাবে উপহার দিতে পেরেছি। এই নির্বা এই জন্য আমি আঠারো নং ভবন সহ সকলের আশেপাশে যারা আছেন প্রত্যেকে আমার শুভেচ্ছা অভিনন্দন রইল। আর নির্বাচন একটা সুন্দর পরিবেশে সুষ্ঠু এবং গণতান্ত্রিক পন্থা হয়েছে এবং পর্যবেক্ষণ ছিল, এজেন্ট ছিল, কোনো ধরনের কোনো কারচুপি, কোনো ধরনের কোনো স্মৃতি কোনো কিছুই হয় নাই, খুব সুন্দরভাবে হয়েছে। এটার জন্য আমরা এই জুন বি যে করতে পারছি, এটার জন্য আমরা সকলকে ধন্যবাদ জানাই।
প্রথমেই আমাদের আঠারো নম্বরের ভবনবাসীর ভাই বোনেরা যারা ভোটার ছিলেন, যারা সহযোগিতা করছেন, আসলে সব প্রশংসা তাদের।
তাই মানে প্রথমেই তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাইতে হয়, কারণ তারা দেখেন আমরা এই এই অঞ্চলের জোন বীর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আসছি, কিন্তু আপনারা যদি এই নির্বাচনে মানে নির্বাচন করতে গেলে দুইটা দল হয়, সবাই যদি সর্বাত্মক সহযোগিতা না করতেন তাহলে এত সুন্দরভাবে এটা শেষ করা শেষ হইতো না।
এখন আপনাদের সামনে আমি ফলাফল উপস্থাপন করছি। আমি ফলাফল ঘোষণাটা নিচের থেকে দিতে চাই, কারণ প্রথমেই যদি বড়টা বড় ফেলে আকর্ষণ শেষ হয়ে যাবে, সেজন্য আমি নিচের থেকে বলতে চাই। নির্বাহী সদস্য রাশিদা পারভিন ভোট পেয়েছেন তেত্রিশটি। নির্বাহী সদস্য মোসাম্মদ তানজিরা খানম ভোট পেয়েছেন উনত্রিশটি। নির্বাহী সদস্য জান্নাতুল মুনিরা, মার্কা বলতে হবে না, মার্কা, জান্নাতুল মুনিরা ভোট পেয়েছেন উনত্রিশটি। নির্বাহী সদস্য রমজান আলী ভোট পেয়েছেন চল্লিশ ভোট, সে নির্বাচিত হয়েছে সদস্য হিসাবে। নির্বাহী সদস্য মোল্লা শামীম আহসান চুয়াল্লিশ ভোট পেয়ে তিনি সদস্য নির্বাচিত হয়েছেন, দুই নম্বর সদস্য, আর আগের জন তিন নম্বর সদস্য। নির্বাহী সদস্য কাজী মোহাম্মদ মাদানী সাতচল্লিশ ভোট পেয়ে নির্বাহী সদস্য এক নির্বাচিত হয়েছেন।
এই সবাই তালি দেন না কেন? সব এক তো
স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোসাম্মদ পপি খাতুন ভোট পেয়েছেন তেত্রিশটি। স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম ভোট পেয়েছেন একচল্লিশটি, তিনি নির্বাচিত হয়েছেন। মহিলা বিষয়ক মহিলা ও শিশু বিষয়ক সম্পাদক মোসাম্মদ মার্জিয়া আক্তার ভোট পেয়েছেন একত্রিশটি। তহিদা আক্তার ভোট পেয়েছেন তেতাল্লিশটি, তিনি নির্বাচিত। আচ্ছা, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোসাম্মদ শাহনাজ পারভিন ভোট পেয়েছেন বত্রিশটি। মোহাম্মদ মোশারেফ হোসেন ভোট পেয়েছে একচল্লিশটি, তিনি নির্বাচিত।
নির্বাচিত।
দিবস পালন সম্পাদক ইয়াসমিন আক্তার ভোট পেয়েছেন একত্রিশটি। মোহাম্মদ আশিক ইকবাল ভোট পেয়েছেন তেতাল্লিশটি, নির্বাচিত। পরিবেশ উন্নয়ন বিষয়ক সম্পাদক মোসাম্মদ ইয়াসমিন ভোট পেয়েছেন আঠাশটি। মোল্লা শওকত হোসেন ভোট পেয়েছেন ছেচল্লিশটি, তিনি নির্বাচিত। পরিবেশ বললাম না। আচ্ছা, নিরাপত্তা বিষয়ক সম্পাদক সুমন মাহমুদ ভোট পেয়েছেন বত্রিশটি। সাইফুল ইসলাম ভোট পেয়েছেন তেতাল্লিশটি, নির্বাচিত। দপ্তর ও প্রচার সম্পাদক পপি আক্তার ভোট পেয়েছেন পঁয়ত্রিশটি। মোহাম্মদ জাহিদুল ইসলাম ভোট পেয়েছেন উনচল্লিশটি, নির্বাচিত। অর্থ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা ভোট পেয়েছেন ছত্রিশটি। মোহাম্মদ জাকির হোসেন ভোট পেয়েছেন উনচল্লিশটি, নির্বাচিত। যুগ্ম সাধারণ সম্পাদক প্রিয়া রানী দাস ভোট পেয়েছেন উনত্রিশটি। আব্দুর রব ভোট পেয়েছেন পঁয়তাল্লিশটি, নির্বাচিত। সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম ভোট পেয়েছেন বত্রিশটি। মোহাম্মদ ইকবাল হোসেন ভোট পেয়েছেন চুয়াল্লিশটি, নির্বাচিত। সহসভাপতি মেরি দীপ শিখা ভোট পেয়েছেন তেত্রিশটি। মোহাম্মদ নান্নু মোল্লা ভোট পেয়েছেন বিয়াল্লিশটি, নির্বাচিত। এবার সভাপতি শামিমা সুলতানা, তিনি ভোট পেয়েছেন তিরিশটি। মোহাম্মদ এমদাদুল্লাহ তিনি ভোট পেয়েছেন ছিচল্লিশটি, নির্বাচিত।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যে ভোটটা হয়েছে এটা আপনার হলো আপনার গণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে হওয়ার কথা সেভাবে হয়েছে। এই এই বিজয় শুধু আমার একা, আমাদের পক্ষে যারা ভোট দিয়েছে তাদের না, পুরা আপনার আমাদের ভবনের যে ছিয়াত্তর জন এলওটি আছে সকলের প্রচেষ্টাতে আমি মনে করি বিজয় হয়েছে। এই বিজয় আমার না, বিজয় বিজয়ের উপহার সবার জন্য। আর আমাদের ভবনের উন্নয়নের জন্য যা কিছু করা দরকার আমরা সবাই মিলে ছিয়াত্তর জন এলওটি একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে কেমন করে আমাদের পরিবেশ সুন্দর করা যায়, কেমন করে ভবনকে ভালো রাখা যায়, কেমন করে আমরা সিকিউরিটি সেফটি রাখা যায়, আলামত রাখা যায়, সেইভাবে আমরা এই কার্যক্রম অব্যাহত রাখবো।
আজকে নির্বাচন যে হলো, এখানে কোনো গোলযোগ হয়েছে কিনা?
আচ্ছা। না না না, কোনো ধরনের গোলযোগ হয় নাই। স্বতঃস্ফূর্তভাবে মানে ভোটার যারা ছিল সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে এবং ভোট সংশ্লিষ্ট যারা ছিল, যারা মানে সার্বিক দায়িত্বে ছিল, তারা অত্যন্ত সহযোগিতা করেছে। এবং আমাদের কাজটা, আমরা তো মূলত আইন শৃঙ্খলার দায়িত্বে, আমরা পুলিশ, লালবাগ থানা পুলিশ, পাশাপাশি আমাদের আনসার সদস্যরাও আছে। আমাদের যে মূল যে কাজটা তারা কিন্তু সহজ করে দিয়েছে, এখানে কোনো ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ হয় নাই।
আপনার অনুভূতিটা বলবেন, আপনি কি করবেন ভবনের জন্য?
আসলে আমরা সরকারি চাকরি করি, ভবনের দুই বছরের জন্য একটা কমিটি হয়েছে, এটার আমি সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম। আসলে ভবনের মূল কাজ তো দায়িত্ব গণপূর্ত বিভাগ, এর বাইরে যারা আমরা থাকি কিছু মেনটেন্যান্সের কাজ থাকে, বিশেষ করে প্রত্যেকটা ভবন থেকে আমরা সার্ভিস চার্জ নেই, এটা যাতে প্রপার ইউজ হয় এটা আমরা চেষ্টা করব। তারপরে আমাদের কিছু সমস্যা থাকে, যে বিশেষ করে আমাদের লিফটের সমস্যা থাকে, আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, আমাদের সিকিউরিটি ম্যানেজমেন্ট থাকে, ঈদে বাড়িতে চলে যায়, এগুলো যাতে ঠিকঠাক হয় এটা আমরা দেখে পারবো। বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে আমরা যোগাযোগ করব, আমরা লোকাল ফান্ডিং করে পরিবেশ উন্নয়ন, মোট কথা এনভায়রনমেন্টাল একটা চেঞ্জ আনবো, আমরা আশেপাশে বাগান করব, আমাদের বিভিন্ন প্ল্যান আছে। এবং ভোটাররা এই কারণে আমাদের রায় দিছে, জানে ওরা এই ধরনের প্রার্থীকে আমরা বিশ্বাস করতে পারি, আমাদের উপর বিশ্বাস রাখছে, আমরা এর বিশ্বাসের প্রতিদান দিতে চাই। Thank you.
আসলে আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন। আজকে এই আজিমপুর জোন বি এর আঠারো নম্বর ভবনের এই পঁচিশ পঁচিশ ছাব্বিশ দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এখানে আমাদের ছিয়াত্তর জন এলওটি, সকল এলওটি এলওটি স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করেছে, সবাই ভোট দিয়েছে, তারা অত্যন্ত বিচক্ষণতার সহিত রায় দিয়েছে। এখানে দুইটা পক্ষ ছিল, দুইটা প্যানেল ছিল, দুইটা প্যানেলের ভিতরে আমাদের হাড্ডাহাড্ডি কন্টেস্ট ছিল। তো আমি আমাদের এই ভবনের পক্ষ থেকে এই ছিয়াত্তর জন এলওটিকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ভবিষ্যতে আমরা ছিয়াত্তর জন এলওটি একত্রে থাকবো, বসবাস করব, সকলে মিলে এই ভবনের আমরা উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাব। এখানে আসলে বেশি কাজ নাই, কাজ ছোট। তদুপরিও এখানে উনিশতলা ভবন, আমরা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন গোত্রের লোক এখানে বসবাস করতেছি। কেউ আছে ঢাকা মেডিকেলে, কেউ আছে আমাদের মন্ত্রণালয়ে, কেউ আছে অডিটে, বিভিন্ন গোত্রের লোক আছে, এক একজনের এক এক রকমের মাইন্ডসেট। আমরা চাবো যে সকলের একটা একটা ছাদের তলে এসে, একটা ফ্রেমে এসে এক মাইন্ডসেট দিয়ে আমরা এই ভবন পরিচালনা করব। ভবিষ্যতে আমরা এই ভবনের যাতে সুশৃঙ্খল পরিবেশ বজায় থাকে সেই প্রচেষ্টা আমরা অব্যাহত রাখবো। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।
না, নির্বাচন অবশ্যই অবভিয়াসলি সুষ্ঠু হয়েছে, কারণ আমাদের মাত্র ছিয়াত্তরটা ফ্যামিলি, আমরা এখানে ছিয়াত্তরটা ফ্যামিলি এক হয়ে আমরা এই নির্বাচনটা পরিচালনা করেছি এবং নির্বাচন কমিশনার ছিল আমাদের এবং তারা ফেয়ার ছিলেন। তো সব মিলে মোটামুটি আল্লাহর রহমতে আমাদের নির্বাচনটা খুবই সুষ্ঠু হয়েছে এবং কোনো রকমের কোনো অপ্রতিকূল পরিবেশ সৃষ্টি ছাড়াই, এতে আমরা যথেষ্ট সন্তুষ্ট।
সেজন্য চাপ দেয়নি ভোটার জন্য, ভোটের জন্য চাপ দিচ্ছে না।
না, ভোটের জন্য আমাদেরকে কেউ চাপ দেয়নি। যারা যারা ক্যান্ডিডেট ছিলেন তারা আমাদের কাছে ভোট প্রার্থনা করেছেন, কিন্তু যে যার মতো করে যাকে ভালো লেগেছে ক্যান্ডিডেট তাকে ভোট দিয়েছেন, কিন্তু আমাদের জন্য আমাদেরকে কেউ চাপ সৃষ্টি করেনি ভোটের জন্য।
যারা নির্বাচিত হলে তার কি যোগ্য সবাই? আপনার কাছে কি মনে হয়?
যেহেতু যেহেতু নির্বাচিত হয়েছে সেহেতু অবভিয়াসলি যোগ্য। যদি যদি যোগ্য না থাকতো তাহলে নির্বাচিত হওয়ার কথা ছিল না।
তো ঠিক আছে, বলেন কেন আসছে এখানে?
কোয়ার্টারের নির্বাচন হইতেছে, এই কারণে আসলাম।
বেচা কেনা কেমন হচ্ছে আপনার আজকে?
ভালোই ভালোই ভালো, ইনশাল্লাহ ভালোই। অন অনেক লোকে কইতেছে আরে আগে আইতাম, এখন আইসি, এখন খালি ঢুকছি।
নির্বাচন পর্যন্ত
আর আগে আইলে বেচা কিনা একটু ভালোই হয়, লোকজন আছেন বেশি।
ঠিক আছে।